নমস্কার ছোট্ট বন্ধুরা, Hasir Khelaghar ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার নাম হর্ষবর্ধন। বিভিন্ন ব্যস্ততার কারণে আমি তোমাদের নতুন গল্প শোনাতে পারিনি, একটু দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না, কেমন? এই দেরি হওয়ার জন্য আমি তোমাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আজকে আমি তোমাদের যেই গল্প শোনাবো সেই গল্পটির নাম হলো বানর ও কুমির। তো চলো সবাই আজকের এই নতুন গল্পটি শুরু করা যাক।
এক সময় নদীর ধারে একটি আম গাছে একটি বানর বাস করত। বানরটি একা ছিল কারণ তার কোনো বন্ধু বা পরিবার ছিল না। তবে সে খুশি এবং সন্তুষ্ট ছিল। গাছটি তাকে খাওয়ার জন্য প্রচুর মিষ্টি আম ফল দিত। এটি তাকে সূর্য থেকে ছায়া এবং বৃষ্টি থেকে আশ্রয়ও দিয়েছিল। একদিন একটি কুমির নদীতে সাঁতার কাটছিল। বানরের গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য সে তীরে উঠেছিল। হ্যালো বলে সে বানরটিকে ডাকলো, যে খুব বুদ্ধিমানের ছিল। কুমিরটি বলল, তুমি কি জানো আমি কোথায় কিছু খাবার পেতে পারি? সে জিজ্ঞাসা করল। আমি সারাদিন কিছুই খাইনি এবং আমার খুব খিদে পেয়েছে। এখন তুমি হয়তো মনে করতে পারো যে কুমিরটি বানরটিকে খেতে চাইবে, কিন্তু কুমিরটি ছিল খুব দয়ালু এবং ভদ্র। তার এই রকম চিন্তা মাথাতে ছিল না। বানরটি বলল, আমার গাছে প্রচুর ফল আছে ভায়া, তুমি কি কিছু খেতে চাও? বানরটি খুব দয়ালু ছিল, ঠিক কুমিরটির মতো। বানরটি কিছু আম কুমিরের দিকে ছুঁড়ে দিল। কুমিরটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে সমস্ত আম খেয়ে ফেলল, যদিও কুমিররা সাধারণত ফল খায় না। বানরটি বলল, যখনই তুমি আরো ফল চাইবে তখনই ফিরে এসো ভায়া, লজ্জা করো না। অল্প সময়ের মধ্যে কুমিরটি প্রতিদিন বানরের সাথে দেখা করতে আসতো। দুজনেই ভালো বন্ধু হয়ে গেল।
তারা কথা বলতো, একে অপরকে গল্প শোনাতো এবং একসাথে প্রচুর মিষ্টি আম খেত। একদিন কুমিরটি বানরটিকে তার স্ত্রী এবং পরিবারের কথা বলল। বানরটি বলল, আজ ফিরে যাওয়ার সময় তুমি তোমার স্ত্রীর জন্য কিছু আম ফল নিয়ে যাও না। কুমিরের বউ আম খুব ভালোবাসত। সে এর আগে এত মিষ্টি আম কখনোই খায়নি, কিন্তু সে তার স্বামীর মতো এত দয়ালু ও ভদ্র ছিল না। কুমিরের স্ত্রী বলল, আচ্ছা কল্পনা করো তো, যে বানরটি প্রতিদিন এত মিষ্টি আম ফলগুলো খায়, তার কলজেটা কত না মিষ্টি হবে। সে তার স্বামীকে এটা বলল। দয়ালু কুমির তো হতভম্ব হয়ে গেল। সে তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করেছিল যে সে সম্ভবত বানরটিকে খেতে পারবে না। সে বলল, সে আমার সবচেয়ে ভালো বন্ধু। কিন্তু কুমিরের লোভী স্ত্রী শুনবে না। কুমিরের স্ত্রী এবার অসুস্থ হওয়ার ভান করল। আমি মরে যাচ্ছি, আর একটা মিষ্টি বানরের কলিজাই আমাকে সুস্থ করতে পারে। সে তার স্বামীর কাছে চিৎকার করে বলল, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তুমি তোমার বন্ধু বানরটিকে ধরবে এবং আমাকে তার কলিজা খেতে দেবে। বেচারা কুমির কি করবে বুঝতে পারছিল না। বন্ধুকে খেতে না চাইলেও সে তো তার স্ত্রীকে মরতে দিতে পারে না। অবশেষে সে সিদ্ধান্ত নিয়েছিল যে তাকে কি করতে হবে, এবং পরের বার যখন সে বানরটির সাথে দেখা করেছিল তখন সে তার স্ত্রীর সাথে দেখা করতে আসতে বলেছিল, কারণ সে তাকে সুন্দর আম ফলের জন্য ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চেয়েছিল। কুমিরটি বানরকে বলল, ভায়া, আমার স্ত্রী প্রচন্ড খুশি হয়েছে তোমার দেওয়া আম ফল খেয়ে। সে ভীষণ ভীষণ রকমের খুশি। সে তোমাকে সামনে থেকে ধন্যবাদ জানাতে চায়। সে চায় তুমি যাতে আমাদের বাড়িতে এসে একটু আহার করো। তুমি আমাদের বাড়িতে আসবে ভায়া?
এই শুনে বানরও খুব খুশি হলো, কিন্তু সে বলল,
ভায়া, আমি তো সাঁতার জানি না, আমি নদী পার কি করে হব? তোমার বাড়ি তো নদীর ওপারে।
ওটা নিয়ে চিন্তা করো না, কুমির বলল, আমি তোমাকে আমার পিঠে করে নিয়ে যাব। এই শুনে বানরটি রাজি হয়ে কুমিরের পিঠে ঝাঁপিয়ে পড়ে। বানরটি কুমিরকে খুব বিশ্বাস করতে শুরু করেছিল। তাই দুই বন্ধু নদীর গভীরে এবং মাঝখানে চলে গেল। কুমির এবং বানর যখন নদীর মাঝখানে পৌঁছে গেছে এবং আম গাছ অনেক দূরে পিছনে, তখন কুমির বলল, ভায়া, আমি খুব দুঃখিত, আমি তোমাকে মিথ্যে কথা বলেছি ভায়া। আমার স্ত্রী খুবই অসুস্থ এবং সে বলে আমাকে যে তার সুস্থ হওয়ার একমাত্র উপায় হলো একটি বানরের কলিজা। আমাকে ক্ষমা করো ভায়া, আমি ভয় পাচ্ছি যে আমাকে তোমাকে মারতে হবে। আমার আর কিছু করার নেই ভায়া। এই শুনে বানরটি তো হতভম্ব হয়ে গেল, কিন্তু সে মনে মনে ঘাবড়ালো না। বানরটি খুবই বুদ্ধিমান ছিল। বানরটি বলল,
ও, এই ব্যাপার বন্ধু, তোমার স্ত্রীর অসুস্থতার কথা শুনে আমিও খুব দুঃখিত।
আমি তোমাকে অবশ্যই সাহায্য করতে পারবো এবং সাহায্য করতে আমি চাই। তবে জানো কি, আমরা বানররা তো কলিজা নিজের শরীরের মধ্যে সবসময় রাখি না। তুমি যখন বললে যে আমাকে তোমার বাড়ি যেতে হবে, তখন আমি আমার কলিজাটা আমার আম গাছের কোটরে রেখে এসেছি। তুমি যদি আবার আমাকে আমার আম গাছের কাছে নিয়ে যাও, তাহলে আমি এক লাফ দিয়ে আমার কোটরে গিয়ে কলিজাটা নিয়ে আসব এবং সেটাকে তোমার স্ত্রী আবার সুস্থ হয়ে যাবে। কুমিরও বানরকে বিশ্বাস করল। আসলে কুমিরটি যেমন দয়ালু ছিল এবং বোকাও ছিল, তার মন অত প্যাচালো ছিল না, কিন্তু তার স্ত্রী ছিল প্রচন্ড লোভী এবং কুচুটে। কুমিরটি দ্রুত ঘুরে গেল এবং সাঁতরে আবার সেই আম গাছের কাছে চলে গেল।
বানরটি তক্ষুনি তার পিঠ থেকে লাফ দিয়ে তার গাছের নিরাপদ জায়গায় উঠে পড়ল।
আমি ভেবেছিলাম তুমি আমার বন্ধু,
বানরটি চিৎকার করে বলল,
আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। তুমি এতটাই গর্দভ যে তুমি কি জানো না যে কলিজা সবসময় শরীরের মধ্যেই থাকে, সেটা মানুষই হোক কিংবা জন্তু। আমি আর কখনো তোমাকে বিশ্বাস করব না বা আমার গাছ থেকে তোমাকে আম দেব না। চলে যাও, আর কখনোই ফিরে এসো না।
এইবার কুমিরটি তার বোকামি অনুভব করল। কুমিরটি বুঝতে পারল যে সে একজন প্রকৃত বন্ধু এবং ভালো মিষ্টি ফলের সরবরাহকে হারিয়ে ফেলল চিরতরে, এবং এই সব কিছুর জন্য তার লোভী স্ত্রী একমাত্র দায়ী। বানরটি বেঁচে গেল তার উপস্থিত বুদ্ধির জন্য, এবং সেই দিন থেকে বানরটি আর কখনই কুমিরকে বিশ্বাস করেনি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই নতুন গল্পটি? এই গল্প থেকে আমরা কি শিখতে পাই? আমরা এইটাই শিখতে পাই যে প্রকৃত বন্ধুত্ব হচ্ছে অমূল্য, কিন্তু লোভ সবসময় প্রকৃত বন্ধুত্বকে নষ্ট করে দেয়। প্রকৃত বন্ধুত্বের মধ্যে কোনো রকম শর্ত থাকে না এবং এই প্রকৃত বন্ধুত্বের মধ্যে লোভের কখনোই কোনো জায়গা নেই। তো আজকের এই গল্প এখানেই শেষ হলো। আমি আবার চলে আসব তোমাদের আরেকটি নতুন মজাদার গল্প শোনাতে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আমার অনেক ভালোবাসা তোমাদের সবাইকে।